Hello everyone, welcome to my new vlog. সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, অনেক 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 শুভেচ্ছা। তো বুঝতেই পারছো আজকে 1 তারিখ, আর আমরা বেছে নিয়েছিলাম এই 1 তারিখটাকেই আমার সোনা বাবার অন্নপ্রাশনের কার্ডটাকে পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ, থাক এখানে চাবিটা। আবার চাবি। এই যে আমরা যাবো কোথায়?
সোনা বাবা,
এই যে সোনা বাবাটা। ও পাপা।
তো আমরা এই বাড়ির পাশেই হনুমান মন্দিরে পুজো দেওয়ার জন্য গিয়েছিলাম। আর এটা মানে সোনা বাবা এই প্রথমবার কোনো মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে, এটা ভেবেই আমাদের অবাক লাগছে। ওকে ও ঘুম থেকে তুলে যেই বলেছি চলো শোনো বুবু যাবো, তো ও খুব তাড়াতাড়ি রেডি হয়েছে, কোনো কান্নাকাটি নো মানে কোনো কিছুই করেনি আর কি, এরকম মানে ঝটপট রেডি হয়েছে, 5 মিনিটে করে রেডি করে দিয়েছি, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ ও কত মন দিয়ে ঠাকুরটাকে দেখছে, পুজো করছে, কি বলছে কে কী বলছে সব মন দিয়ে শুনছে। তো এখানে আমরা শুইয়ে দিয়েছিলাম ওকে ঠাকুরের সামনে। তো ও মানে কান্নাকাটি কিছুই করেনি, অথচ ঠান্ডা ছিল, যথেষ্ট বেশি ঠান্ডা ছিল সেই দিন। তো তারপর ঠাকুরকে ধূপ মোমবাতি এগুলো দেখিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে দুপুরবেলা আবার ভিডিও স্টার্ট করেছি। তো তখন আমি সিঁদুর হলুদ নিয়ে বসেছিলাম কার্ডগুলোর মানে কার্ডগুলোতে সিঁদুর হলুদ দেওয়ার জন্য, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
आएगी भी नहीं, ना चीनी ना गुड़, एकदम फीके।
কি কই? আই দেখ শুনু, আই দেখ, আই দেখো, এই দেখো শোনো বাবা, এটা কার বিয়ের কার্ড? এটা কার বিয়ের কার্ড গো? হ্যাঁ, এটা কার বিয়ের কার্ড গো? এটা সোনা বাবার বিয়ের কার্ড। হ্যাঁ, এটা কে বিয়ে করবে? সোনা বাবা বিয়ে করবে। হ্যাঁ গো, সোনা বাবা বিয়ে করবে।
হুম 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 হুম। এই তো, এই তো, এই তো। দেখো দেখো দেখো, তুমি বসে বসে দেখো। ধরো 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 ধরো, এটা ধরো, এটা নেবে, এটা নেবে, এ নাও। এটা কে, এটা কে?
এটা কে? হ্যাঁ, এটা তুমি তাতান? এটা এটা তাতান না শিবাংশ? শিবাংশ না তাতান, কোনটা? এটা কে? এটা কে? এটা কে? এটা? হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে আমি তাড়াতাড়ি করে আমার কাজটা শেষ করে নিই, আর তারপরে দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা। আর লাস্টে তোমাদের সাথে আমাদের কার্ডের ছবিটাও তোমাদের শেয়ার করে দেবো, কিন্তু হ্যাঁ ডেটটা এখন বলবো না, ডেটটা আরও ধৈর্য ধরো, তারপর ঠিক জানতে পারবে।